ছিল। আয়াত মানে আমরা শুধু জানি একটা আয়াত তেলাওয়াত করো, আয়াত মানে কিন্তু নিদর্শন। আয়াত মানে প্রত্যেকটা আল্লাহ পাকের প্রত্যেকটা আয়াত পড়লে আপনি একটা করে নিদর্শন পাবেন। ওর মধ্যে একটা পরীক্ষা আছে, গবেষণা আছে, বাস্তবতা আছে, সব আপনি ওর মধ্যে দেখতে পারবেন। যে তুমি আমার আয়াতগুলো দেখো নাই, আমার বিধানগুলো তুমি মানো নাই, তুমি সেদিন চোখ ছিল তুমি মানো নাই, অতএব আজকে তোমাকে আমি অন্ধ করে দিছি, এজন্য তোমাকে অন্ধ করে দিছি। আজকে দেখেন আমরা যারা ভাবতেছি যে আমরা খুব লাভ করতেছি, ইসলাম মানলে আমার ক্ষতি, ইসলাম না মানলে আমার লাভ, এইটা যারা মনে করেন তারা হিসেব করে দেখেন সব তার শেষ। আমাদের একটা কবিতা ছিল এক সময়, বাবু আর মাঝি। বাবু হঠাৎ করে নৌকার মধ্যে উঠছে, মাঝি কয় যে মাঝি তুমি বলতে পারো চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে? বলছে আরে বাবু ওসব কি আর আমি জানি, আমি নৌকে চলে খাই, কেন চাঁদ বাড়ে কমে জোয়ার আসে? জোয়ার ভাটা তো চাঁদের সাথে, কি বলেন? কিসের সঙ্গে জোয়ার ভাটা সাগরে? চাঁদের সাথে হয়। যে বলছে মাঝি তুমি বলতে পারো? বাবু ওইখানে নৌকে চড়িয়ে এখন ওই মাঝি প্রশ্ন করতেছে যে তুমি জানো, তুমি তো সারা জীবন নৌকে বও পানির মধ্যে, তুমি বলো তো জোয়ার ভাটা হয় কেন? সে বাবু বলছে আমি ওসব জানি, মাঝি আমি বলছে বাবু ওসব আমি জানি না, আমি নৌকে বয়ে খাই। সে বলছে তোমার জীবন তো 14 আনায় মিশে, 12 আনায় মিশে। বলছে তুমি তো সারা জীবন নৌকে বলে পানি, চাঁদ আর জোয়ারের সাথে সম্পর্ক জানো না, তোমার কিসের জীবন? এমন সময় নদীর যখন ঝড় উঠে গেছে, তখন মাঝি বলছে বাবু সাঁতার জানেন বাবু? তখন বাবু কইছে নারে বাবু, নারে মাঝি না। এখন কেন কাবু, এখন দেখি তোমার কেনা জীবন 16 আনায় নিচে।
<laughs>
কি বলেন?
ঠিক।
মাঝি বলছে তোমার জীবন যখন 16 আনায় নিচে, আমার তো 12 আনা, তোমার 16 আনা শেষ। কারণ বাবু তো কোনোদিন পানির নামি সাঁতার কাটা জানে না, মাঝি তো সাঁতার কাটতে পারেনি। কি বুঝতে পারছেন কথাটা? এই জন্য আমরা যারা ভাবতেছি যে আমরা ইসলাম মানলে বোধহয় আমার লস, এখন ইসলাম মানলে লস এটা এরা মনে করতেছি আমরা। আপনারা দেখেন, যেখানে যদি বেসন খারাপ হয় তার ফল কি ভালো হবে? ফসল ভালো হবে নিশ্চয়ই ভালো হবে না।
না। না,
উদাহরণ দেখেন যে আল্লাহর বরকত আর আল্লাহর বরকত যেটাতে নাই, কোনটাতে বরকত? আল্লাহ ওয়াদা করছে আমি সব মানুষকে পালবো, সে আমাকে মানুক বা না মানুক। যেমন দেখেন আমরা যারা মুসলমান আছি তারা কোন পাশে মাথা রাখি ঘুমাই বলেন তো আপনারা? হয় উত্তর মুখে, না হয় দক্ষিণ মুখে মাথা, না হয় পশ্চিম মুখে মাথা।
উত্তর উত্তর।
কিন্তু পূর্ব দিকে মাথা রাখি কোন মুসলমান হয় না।
আচ্ছা, যারা মুসলমান নয়, অন্য জাতি, তারা কি পশ্চিম দিকে মাথা করি শোয়? তারা শোয় না। অথবা আপনি মুসলমান, আপনি শুইলেন না, পূর্ব মুখে মাথা দিয়ে আপনি শুইবেন, দেখবেন আপনারও নিন্দ হবে কিন্তু, আপনারও কিন্তু ঘুম হবেই।
হবে তো,
আর একটা উদাহরণ দেখেন, আমরা যারা ঈদের সময় কুরবানি করি, কিভাবে কুরবানি করি? একটা সরা ধার দিয়ে পশ্চিম মুখ করিয়ে সুন্দর করিয়ে হুলকুমের কাছে সরাটা আমরা চলে দেই, এবং কি করা যায়, মাথাটা দেহের সঙ্গে, পশুর দেহের সঙ্গে লাগা থাকে, থাকে না? না আলাদা হয়?
থাকে থাকে।
আপনারা ভালো করেই মশলাটা জানেন, সবাই জব করতে পারবেন। আপনারা পশ্চিম মুখ কেবলা মুখ হইয়া বিসমিল্লাহ আল্লাহু আকবার করিয়া আপনারা জব করবেন। শুধুমাত্র এই হুলকুমের এখানে একটা গেরোর মতন আছে, দেখবেন আপনারা, এই গেরোটার নিচে, গেরোটা যেন মাথার সঙ্গে থাকে, এটা জব করা সুন্নত। এটার জন্য কখনোই দেহের সঙ্গে যায় না, যেটা সাধারণত আমাদের কসাই ভাইরা মাল যখন দাম ছিল এই কাজটা বেশি করতো। বুঝা গেছে কথাটা? আজকে বাজারে যারা আছেন ভালো করে মশলাটা জানেন। এখানে তো অনেক বড় বড় আলোচনা হবে, অনেক ছোট আলোচনাগুলো আমাদের আসে না। তাহলে আপনারা সবাই জব করতে পারবেন, নারীরাও জব করতে পারবেন, পুরুষেরাও জব করতে পারবেন। কোন হুজুরের বাড়ি বাড়ি কিন্তু যাইতে হবে না। আর এখন তো হুজুর লাগে না, এই পাঁচপির বাজারে এই ছেলেটাই জব করে, ওই ছোড়া কিন্তু রক্ত লাগায় থাকে সবসময়। আপনারা মনে রাখবেন, একটা পশু জব করার সময় ওই ছোড়াটা রক্ত ধুয়ে আরেকটা পশু জব করতে হবে, ছোড়াটা যেন রক্ত না থাকে। অথবা একাধিক পশু যদি জব করতে হয় তাহলে বাকি পশুগুলো সামনে যেন না থাকে, সেটা যেন আর পিছনে থাকে। বোঝা গেছে কথাটা? আর জব করার সময় যেন যথেষ্ট আলো থাকে, সেটা যেন অন্ধকার না হয়। কারণ পশুটাকে যদি আপনি কষ্ট দেন তাহলে আপনাকে আল্লাহ কিন্তু কষ্ট দেবে। আল্লাহ রসুলের এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মুরগি জব করি, ছাগল জব করি, আমার ভেতরে দয়া তৈরি হয়। আল্লাহ রসুল বলছে, এই জন্য আল্লাহ তোমাকে একটা সওয়াব দিবে, তোমার ভেতরে যে দয়া তৈরি হচ্ছে।
সুবহানাল্লাহ।
কারণ এটা হালাল, জব করে খেতে হবে। জব করে যদি না খাওয়া যায় তাহলে কি হবে? এই জন্য মরা খাওয়া আমাদের জন্য হারাম। কেন হারাম জানেন? এই যে যখন মারা যায় একটা প্রাণী, তার রক্তগুলা তার শরীরের সঙ্গে কিন্তু মিশে যায়, বাইরে হয় না, বাইরে হয়, বাইরে হয় না, সেইগুলা বিষাক্ত হয়ে ওঠে, যা মানুষের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। এই জন্য ইসলাম এত কিছু বলে নাই। মানুষের আল্লাহর ফেরেশতা মুসলমানের কথা হলো যুক্তি ছাড়া সেজদা দেওয়া, আর শয়তানের হলো খালি তর্ক। কেন সেজদা দেবো আমি? আমি মেলা দিন থেকে ইবাদত করি, আমার আগুন থেকে বানা হয়েছে, মাটির থেকে বানা হয়েছে, গেট আউট দেয়া ভাগ থেকে দেয়, মানে বেশি বেশি দেওয়ানগিরি করছে। এই জন্য যে মানুষ সে কোনোদিন অত যুক্তি ধরে না, আর শয়তানের খালি যুক্তি। ঠিক আছে কথাটা? এই জন্য ইসলাম বলছে। কিন্তু দেখা গেছে পরবর্তী যুগে ইসলামের যারা শত্রু, ইসলামের যারা দুশ্মন, তারা চিন্তা করছে কেন রে মুসলমান এভাবে জব করে, কি কারবার, কেন কারবার? ডাক্তারি যারা পড়ে, আপনার ছেলে মেয়ে যদি ডাক্তারি পড়ে, আপনারা জিজ্ঞেস করবেন যে এই শরীরের সমস্ত রগগুলো কোথায় সাথে সম্পর্ক, সব এই গলার মধ্যে সম্পর্ক, হুলকুমের মধ্যে। এই জন্য এখানে যদি জব করে দেওয়া যায়, প্রাণীটা দ্রুত তার জীবনটা শেষ হয়ে যাবে। বুঝা গেছে কথা? দ্রুত জীবনটা শেষ হয়ে যাবে। আচ্ছা, আমরা এভাবে করবেন, আপনারা সবাই বাড়িতে জব করবেন। এই মুরগি যদি ব্রয়লার মুরগিও কেনেন আপনারা, খবরদার যদি এখানে জব করেন করবেন, সুন্নত তরিকায় জব করবেন। যদি না করেন তাহলে ওটা হারাম জব করে খাওয়া হবে আপনাদের। কিন্তু স্বাদের কিন্তু কোনো কম বেশ হবে না। স্বাদের কম বেশ হবে? ঘুষের টাকা যদি তহসিল অফিসে 100 টাকা ঘুষ দেন, সেটা কি লেখা আছে ঘুষ?
না,
ওই লেখা নাই ঘুষ, ওই 100 লেখা আছে। তদ্রূপ যদি আপনি বিনা কাবার দিকে জব করেন তবু যে স্বাদ লাগবে, কাল্লাটা যদি দুই খণ্ড করেন দেহটাকে তবু স্বাদ লাগবে। লাগবে কি লাগবে না বলেন এই কথাটা?
লাগবে।
কিন্তু আপনি নবীর সুন্নাহ মানলেন না। আর নবীর সুন্নাহ মানে কি? সিস্টেম। সিস্টেম মানে মেথড। যে মেথডের মাধ্যমে আমরা আমাদের চাষাবাদ, মনে করেন আমাদের গড়িয়া ধান, চাপালো ধান, বাঙালি ধান, সাইটান ধান সব বাদ দিছি আমরা। দিয়ে আমরা কি করতেছি? হিরে করতেছি। কি বলেন আপনারা কথাটা? সমস্ত আমরা সব হাইব্রিড ধান আবাদ করতেছি, ওই সমস্ত ধান আমাদের নাই। কেন? যে ওগুলো না আর এখন চলে না। কি বলেন আপনারা? ওগুলো না আর চলে না ওই সমস্ত আবাদ। ইসলাম কিন্তু আবার এমন জিনিস, এটা একটা অপরিবর্তনীয়, যাহা কোনো পরিবর্তন করতে হবে না। আল্লাহ পাক এই জন্য পাঁচটা আয়াত বলছে, ওয়ালান তাজিদা লিসুন্নাতিনা তাহবিলা। হাফেজ সাহেব আছে।